নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আমার সকল পুরনো ও নতুন বন্ধুদের জানাই অনেক স্বাগত। আজকে আমি চিতই পিঠে ও দুধ চিতই পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চিতই পিঠে এবং দুধ চিতই পিঠে দুটোই খেতে ভীষণ ভালো লাগে। এই পিঠেগুলো বানানো একদম সহজ, আপনারা একবার দেখলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে চিতই পিঠে এবং দুধ চিতই পিঠে বানাচ্ছি, প্রথম একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই চিতই পিঠে এবং দুধ চিতই পিঠে বানানোর জন্য লাগবে চালের গুঁড়ো। তার জন্যে আমি আতপ চাল নিয়েছি 1.5 কিলো। এটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নিয়ে আতপ চাল মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন জল ঝরিয়ে নিয়ে আতপ চাল মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এবার মিক্সার জারে ঢাকনা বন্ধ করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে চাল গুঁড়ো করে নিয়েছি। এবার মিক্সার জারে ঢাকনা খুলে নিচ্ছি। এখন আমি এই গুঁড়োটা একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার গুঁড়ো করে নেওয়া আতপ চাল অল্প অল্প করে চালনিতে নিয়ে চেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়েছে। এইভাবে বাকি আতপ চালও গুঁড়ো করে নেব। সবগুলো আতপ চাল আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিতই পিঠে বানানোর জন্য একটা ব্যাটার বানাতে হবে, আর ব্যাটারটা গুলার জন্য গরম জল লাগবে। আমি গরম জলটা আগেই করে নিয়েছি, কুসুম কুসুম গরম জল লাগবে। এখন আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার কুসুম কুসুম গরম জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে বেশি করে জল দেবো না, অল্প অল্প জল দিয়ে ভালো করে হুইসের সাহায্যে মিশিয়ে নেব।
কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা গুললে পিঠেগুলো ভালো ফুলবে। ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। এবার দেখাচ্ছি কীরকম ঘনত্বে বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, এরকম ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখুন বন্ধুরা, ডাব্বু হাতার পিছনের দিকে একটা লেয়ার পড়েছে। এই দেখুন বন্ধুরা, এরকম করেই তৈরি করে নিতে হবে। চিতই পিঠের জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আজকে আমি চিতই পিঠেগুলো মাটির উনুনে বানাবো। এখন আমি উনুনটা রেডি করে নিচ্ছি, তার জন্য ঘুঁটে দিয়ে উনুনটা সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে ঘুঁটে দেওয়ার পর একটু কেরোসিন তেল দিয়ে দিয়েছি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। আজকে আমি মাটির সাঁচের মধ্যে আমি চিতই পিঠেগুলো তৈরি করব। এই সাঁচটা বসিয়ে দিলাম। এবার একটা পরিষ্কার কাপড়ে তেল লাগিয়ে নিয়েছি। এই তেলটা সাঁচের ভিতরে আমি তেল লাগিয়ে নেব। এবার ব্যাটারটা এই সাঁচের মধ্যে ডাব্বু হাতার এক হাতা করে করে দিয়ে দেব। এবার সরা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একটা ভেজা কাপড় দিয়ে
হাতে দিয়ে তারপর যাবে।
এই দেখুন বন্ধুরা, ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে চার সাইডে আটকে দিতে হবে এইভাবে সরার চারদিকে, যাতে বাইরের হাওয়া এই ভিতরে ঢুকতে না পারে। এই অবস্থায় 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, এই যে চার সাইড দিয়ে ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এখন আমি এই ভেজা কাপড়টা তুলে নিচ্ছি। এবার সরাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। এবার পিঠেগুলো তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পিঠে কত সুন্দর ফুলেছে। আর দেখাচ্ছি ভেঙে, এই দেখুন বন্ধুরা কত সুন্দর এই যে জালিদার রয়েছে। এই দেখুন, যতবার সাঁচের মধ্যে ব্যাটার দিতে হবে ততবার ব্যাটারটা একটু ভালো করে গুলে নিতে হবে। ডাবু হাতার এক হাতা করে করে এর ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, গরম গরম চিতই পিঠে এই নলেন গুড়ের সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা মাংসের ঝোল দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। এবার দুধ চিতই পিঠে বানাবো, তার জন্য আমি এখানে দুধ নিয়েছি। দুধ আর খেজুরের পাটালি একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ছাঁচের মধ্যে আমি এই যে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার সরা দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে। এবার ভেজা কাপড় দিয়ে সরার চারদিকে আটকে দিচ্ছি যাতে বাইরের হাওয়া ভিতরে না ঢোকে। এই দেখুন বন্ধুরা, সরার চার সাইডে ভাপ উঠে গেছে, তার মানে চিতই পিঠা হয়ে গেছে। এবার ভেজা কাপড়টা আমি তুলে নিচ্ছি। এবার সরাটা তুলে নিচ্ছি। এবার পিঠেগুলো তুলে নেব। এবার আমি আগে থেকে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, এই দুধের মধ্যে আমি এই গরম গরম চিতই পিঠেগুলো ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে গরম গরম চিতই পিঠে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। আর সারা রাত, এখন আমি সন্ধেবেলা পিঠে বানাচ্ছি, এইভাবে ফুটন্ত দুধের মধ্যে চিতই পিঠেগুলো দিয়ে সারা রাত রেখে দেব, তাহলে ভালো করে ভিজবে পিঠেগুলো। আমি সকালবেলা তারপরে আবার দেখাচ্ছি। এই পিঠেগুলো যত ভালো ভিজবে দুধের মধ্যে, তত পিঠেগুলো খেতে ভালো লাগবে। দুধ চিতই পিঠেগুলো গরম গরম ভালো লাগে না খেতে, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। পরের দিন আবার ফিরে এলাম দুধ চিতই পিঠে নিয়ে। এবার চিতই পিঠের হাঁড়ির ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিতই পিঠেগুলো কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, চিতই পিঠেগুলো কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। এবার একটা চিতই পিঠে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর চিতই পিঠের মধ্যে রসও কতটা ঢুকেছে, সুন্দরভাবে নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুল করছে, আর খেতেও ভীষণ ভালো লাগে। আমি এখানে দুধ চিতই পিঠে বানানোর জন্য দুধের মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচ আর খেজুরের গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর সাঁচের থেকে গরম গরম চিতই পিঠে তুলে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। এইভাবে চিতই পিঠে বানিয়ে সকালবেলায় ঠান্ডা হওয়ার পর চিতই পিঠেগুলো খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের এই চিতই পিঠে আর দুধ চিতই পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে বাড়িতে বানাবেন চিতই পিঠে আর দুধ চিতই পিঠে, আর খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।